নমস্কার, কেমন আছেন সবাই? Halka Bastab ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
হ্যালো গাইস, আজকের এই ভিডিও অনেকটা লং হতে চলেছে, তাই অনুরোধ করব আপনাদের কাছে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে Digha যাওয়ার জন্য Kandari express এতটাই লেট করছে, আজ আমরা অপেক্ষা করে বসে আছি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে হাওড়া স্টেশনে প্রবেশ করল Kandari express. এখন আমরা কান্ডারি এক্সপ্রেসে উঠে পড়লাম এবং আমাদের সিট নম্বর খুঁজে সিট দেখে নিলাম। এবার আপনাকে দেখাই টয়লেট, বাথরুম, বেসিন এবং মিরর। এখানে একটা মজার বিষয় হলো, আপনারা এভাবে একটা কামরা থেকে আরেকটা কামরাতে প্রবেশ করতে পারেন বিনা বাধায়, যতদূর আপনার মন চায়। আপনি এখানে চাইলে আপনার ট্রাভেল করার সময় আপনার ব্যাগ, লাগেজ, সুটকেস, এমনকি আপনার খাবার, পানীয় জল সব কিছু ব্যবহার করতে পারেন, সেরকম ব্যবস্থাও আছে। চলার পথে অনেক মানুষের সঙ্গে পরিচয় আপনার হয়েই যায়, তবে এই স্মৃতি ভুলার নয়। একটা ছোট শিশু যে আমাদের খুদে ট্রাভেলার, তার সঙ্গে কিন্তু এই ধরনের মজা খুনসুটি লেগেই আছে। এখানে আরও একটি সুবিধা, সেটা হলো আপনি আপনার বাচ্চা শিশুকে এভাবে ঘুম পাড়াতে পারেন, এমনকি আপনি নিজেও সিট ফাঁকা থাকলে এভাবে শুয়ে বিশ্রাম নিতে পারেন। চলো চল চল, আগে আগে চল, আগে আগে চল।
চল চল চল।
হাওড়া থেকে Digha যাওয়ার ট্রেন লেট হওয়ার ফলে অধিক রাত্রি হয়ে যায় এবং ট্রেনে কোনো হকার তেমন পাওয়া যায় না। তাই ট্রেনের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বগি কামরা ঘুরে ঘুরে এই দাদার সঙ্গে দেখা হয় এবং তিনি সব ঘটনা শোনার পর বাচ্চাগুলোকে একটি কেক এবং বিস্কুট গিফট করেন। তাই আপনার সঙ্গে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। তাই অসংখ্য ধন্যবাদ জানাই এই দাদাকে, মানবিক রূপ এবং যে উনি সাহায্য করেছেন সেই রাতে অসংখ্য ধন্যবাদ এবং স্যালুট জানাই।
দে বিস্কুটগুলো দেখা। হ্যাঁ, এই যে ওই আঙ্কেলটা দিয়েছে না? হ্যাঁ, সারা ট্রেনে খুঁজে খুঁজে পাওয়া গেল না খাবার। দাদা আপনার নাম কি আছে গো? সঞ্জয় মণ্ডল। যে ট্রেনে খুঁজে খুঁজে, ও তোমরা মণ্ডল। বাগিলা সল্টলেক থেকে আসছি আমরা, সল্টলেক সেক্টর ফোর।
বেশ অনেকটা লং জার্নি শেষ করার পর অবশেষে ট্রেনটি আমাদের গন্তব্যস্থল পৌঁছে গেল Digha. Digha স্টেশনে নামার পর অনেক পর্যটক তারা কিন্তু ছবি তুলতে ব্যস্ত, কেউ আবার ভিডিও করতে, কেউ আবার একটু দ্রুত পায়ে হেঁটে হোটেলের দিকে রওনা দিচ্ছে। Digha স্টেশনে নামার পর আপনি ওল্ড কিংবা নিউ যেখানেই যান আপনার গন্তব্যে নেমে যতটা পারেন পায়ে হেঁটে হোটেল বুক করুন, তা না হলে আপনি বড় চক্রান্তের শিকার হতে পারেন।
যাও মা যাও, ওদের সঙ্গে যাও, আমি আসছি, যাও। এই দেখ এইবার লোক দেখ, দেখো এইবার।
Digha Digha সমুদ্র সৈকত আমরা কিন্তু ধীরে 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 প্রবেশ করে ফেলেছি। অলরেডি এন্ট্রি পয়েন্ট ক্রস করে এখন ওয়াও, যেদিকেই তাকাচ্ছি দেখুন কত মানুষ, যত দূর পর্যন্ত আপনার নজর যায় চারিদিকে কত সুন্দর একটা মনোরম দৃশ্য। আপনি হয়তো কোকিলের কুহু কুহু সুরে মিষ্টি কণ্ঠে গান শুনেছেন, শুনেছেন অনেক পাখিদের কিচিরমিচির আওয়াজ। তবে হ্যাঁ, এই দীঘাতে অনেক মানুষের সমাবেশ ঘটার ফলে যে ঢল নেমেছে মানুষের, একটা কলরব সৃষ্টি হয়েছে। আপনি কি তা অনুভব করতে পারছেন? যত দূর পর্যন্ত আপনার নজর যায় আপনি কিন্তু এইভাবে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন সমুদ্র সৈকতের। এক কথায় অসাধারণ, চারিদিকে ওয়াও। <laughs>
এইবার কেমন লাগছে প্রীতিলতা? এই তুলবি না, ব্লগ চলছে। এই দেখো কত ছোট্ট একটা বাচ্চা। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, খেলা করছো, কত সুন্দর। আই কে দেখো খেলা করছে। হ্যালো, সুন্দর একটা বাচ্চা। বাবু কি খেলছো? কি খেলছো তুমি? কাদা নিয়ে খেলছো? হ্যালো, ই বাবা।
না না না, খেলো খেলো, বল বল, এদিক ওদিক ছুড়ে যাও। বল দিলে বল দিলে বল দিলে বল দিলে। Wow wow. এই প্রীতিলতা, এই প্রীতিকা, এই প্রীতিকা, ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে। কাছে না, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, আমার কাছে না, আমার কাছে না। ওই তো বল খেল, বল খেল, ঢেউ আসছে। ও আর যায় না, আর যায় না, আর যায় না, আর যেও না, আর যেও না, আর যেও না, এদিকে থাকো, এদিকে থাকো, আর যেও না, ওইদিকে আর যেও না।
এ খেল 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 খেল।
ও মা গো টুরুলা।
খেল লাবণী, খেল লাবণী, খেল লাবণী, খেল। ইয়া ঢেউটা আসছে, ঢেউটা আসছে, ঢেউটা আসছে, ঢেউটা আসছে, ঢেউটা আসছে। বসে খেল। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও।
লাবণী তাকা, তুই ভিজছিস না কেন? Ready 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 ready, সরে যা সরে যা সরে যা। রেডি, তোরা লাফা লাফা। ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ছবি না। লাফা লাফাবি, ওই ভিডিও আছে। লাফাবি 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 লাফাবি।
ট্যাংরা এটা দুশো। চিংড়ি নেই? চিংড়ি চিংড়ি কত? কত? ছোট ইলিশ ও তো বড় অনেক। কি বলছো?
দেখছি কত বড় বড় ইলিশ মামা, বুঝছি তো। তাকা এখানটা দাঁড়া, মাছের দিকে তাকা, মাছের দিকে তাকা, এই এদিকে তাকা, একবার হাই করে দে। ও ফাটাফাটি,
আমারও এরকম লাইটটা চমকাচ্ছে।
খুব চমকার।
কান কই থাকে না ও মাছের, তুমি এমনি সব মাছের কান কই, ইলিশ মাছের কান কই থাকে না ও, ওই আসতে দুদিন সময় লাগে।
তোর মা বললো যে শুটকি নেবে, কোন শুটকি পছন্দ? টাকা কিছু দেখাবে না।
সারপ্রাইজ!
আমরা পাড়ায় ফেরি করতে শুনেছি হরেক মাল দশ টাকা। ও দাদা, ও দিদি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? এটা কিন্তু সেরকম কিছু নয়, এটা শাখা Digha র মোহনাতে পাওয়া যায় মাত্র একশো টাকা।
আপনার হয়তো চোখের সীমানা শেষ হয়ে যাবে, কিন্তু এই ধুধু বালুচর শেষ হবে না। এতটাই বড় আর বিস্তীর্ণ এলাকা জুড়ে, যা আপনার মন আনন্দে ভরিয়ে তুলবে। একবার আসুন Digha মোহনা ঘুরে যান। Digha মোহনার একেবারে শেষ প্রান্তে আমরা কিন্তু চলে এসেছি। তাই আমি একটু আপনাদেরকে দেখাই শেষ প্রান্ত থেকে শুরুয়াত যেখান থেকে করেছিলাম সেই দিকটা ঠিক কতটা ডিস্টেন্স এবং দেখতে কেমন লাগে। দেখুন, সেই উঁচু জায়গাটা থেকে আমরা এসেছি এতটা রাস্তা হেঁটে একেবারে লাস্ট সীমানা। Digha মোহনা ঘোরার পর আমরা কিন্তু আবার আমাদের রিজার্ভ করা টোটো নিয়ে চললাম উড়িষ্যার উদ্দেশ্যে। উড়িষ্যা বর্ডার দেখব, তালসারি, উদয়পুর বিচ, আরও কত না জায়গা যেগুলো নাম আমরা জানি না। তবে আমাদের টোটোওয়ালা দাদা কিন্তু খুবই ভালো, সমস্ত জায়গা আমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছে। অলরেডি একটা মন্দির কাছে আমাদের নিয়ে যাবে। এই মন্দিরটা নাকি অনেক জাগ্রত।
একটা জায়গা রাখি দিলে। আরে দাঁড়াবে, দাঁড়াও না। আজকে সোমবার না, ভিড় আছে মন্দির।
আপনারা ভিডিওতে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি ভোলেনাথ শিবশঙ্করের মন্দির আছে, আর এটি খুব জাগ্রত, তাই এখানে খালি পায়ে আপনাকে প্রবেশ করতে হবে এবং সমস্ত মন্দিরগুলোকে পরিক্রমা করে দর্শন করতে হবে। আমি ভেতরে ঢুকিনি, তাই বাইরে থেকে যতটা সম্ভব হলো আপনাদের মাঝে তুলে ধরলাম। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে এক ফালি রোদ, আর তার মাঝেই তালসারির মতো একটা বীচ। কত সুন্দর মনোরম প্রকৃতি দৃশ্য।
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন Halka Bastab ইউটিউব চ্যানেল। তাই একান্ত অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই Halka Bastab YouTube channel subscribe করে পাশে থাকুন। আর এভাবে আপনারা একটু সময় করে কোথাও ঘুরে আসুন। আমরা তালসারিতে ঘোরাঘুরি শেষ করে উদয়পুর এই লক্ষ্মীর হোটেলে ভাত খেয়েছিলাম। আর এখানের খাবার খুব সুন্দর, সুস্বাদু। আমি এখন সমুদ্রের পাড়ে বসে আছি, আর এখানে এত তীব্র গতিতে বাতাস বইছে, হয়তো আমার কথা আপনি ক্লিয়ার শুনতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি একটা ভালো মিষ্টি কণ্ঠে বাঁশির সুর শুনতে পাচ্ছি। আপনি Digha য় আসার পর আপনাকে অন্তত হোটেল নিয়ে কখনো চিন্তা করতে হবে না। তার কারণ অনেক হোটেল আছে, তবে আপনার পকেট পারমিট করবে, আপনার বাজেট অনুযায়ী আপনি কম পয়সায় এই ধরনের হোটেল নিতে পারেন। এটির মূল্য মাত্র সাতশো টাকা। আমরা এই হোটেলটিকে বেছে নিয়েছিলাম।
এবার আপনি বলুন, ধরুন কেউ নিউ Digha য় এলো, নিউ Digha য় আসার পরে ধরুন অনেকে তো জানে না, আপনি যে সিস্টেমে আমাদের ঘোরালেন আমাদের খুব ভালো লাগলো যে ভাই এই চুক্তি দিয়ে এদিকে এদিকে এদিকে। আপনার মোটামুটি নিউ Digha য় কেউ এলো যদি আপনার সাথে যোগাযোগ করে, না না ফোন নাম্বার তো দিয়ে দেবো, আপনি মোটামুটি
ফোন নাম্বারটা দিয়ে দিবেন ওনাদের যোগাযোগ। হ্যাঁ, আপনার শোনো,
এই দিকে কত দূর পর্যন্ত যেতে পারবেন? মানে মোহনা থেকে শুরু করে
টোটাল মন্দারমণি থেকে ঘুরতে ঘোরাতে পারবো।
পরপর বলুন, নাম নামগুলো ভালো লাগবে।
শঙ্করপুর না, প্রথম হচ্ছে আপনার মোহনা,
শঙ্করপুর, ধরুন আপনি নিউ Digha থেকে স্টার্ট করছেন, লেফট লেফট লেফটে যাচ্ছেন।
বাস বাস আপনি বলছি দূরে হচ্ছে আপনার মোহনা, শঙ্করপুর, ইয়ে তাজপুর, মন্দারমণি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার সেখান থেকে ঘুরে এসে একটা নোয়াখালী মন্দির,
নোয়াখালী মন্দির, ফির ওখান থেকে ব্যাক ব্যাকে আসছেন, আচ্ছা, ব্যাকে আসার পরে আবার যখন আপনি রাইটে যাচ্ছেন,
তারপরে আবার রাইটে গেলে উড়িষ্যার দিকে গেলেই দেবো আপনার উড়িষ্যা বর্ডার কাজু বাগান আর ইয়ে চন্নেশ্বর মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির,
উড়িষ্যা বাগা, উড়িষ্যা বর্ডার, কাজু মন্দির, কাজু বাগান,
লক্ষ্মীনারায়ণ মন্দির, চন্নেশ্বর, তালসারি, উদয়পুর।
লক্ষ্মীনারায়ণ মন্দির, উদয়পুর, উদয়পুর বিচ, তালসারি সব মোটামুটি ঘুরে আসেন।
হ্যাঁ, আরও দূরে যেতে হলে বিচিত্রপুর, বিচিত্রপুর, বিচিত্রপুর এটা হচ্ছে অনেক দূর এখান থেকে মিনিমাম।
কি কি কী নাম? বিচিত্রপুর। আচ্ছা, ওই দূরেরটা বাদ দিয়ে ওই দিকে আর এই দিকের মধ্যে মোটামুটি অ্যাডজাস্ট একটা কম বেশি হতেই পারে, ভাড়া কেমন হতে পারে?
ভাড়া আপনার যদি মন্দারমণি থেকে ঘুরেন, মন্দারমণি থেকে যদি এইদিকে ঘুরেন টোটাল এই সাইডটা, তাহলে আপনার ষোলোশো টাকা পড়ে যাবে।
টোটাল টোটাল হ্যাঁ টোটাল হ্যাঁ ষোলোশো টাকা পড়বে। আচ্ছা
আর এইদিকেটা আপনার তো ঘুরলে হ্যাঁ পার হেড একশো টাকা করে যতজন যাবে।
আচ্ছা, পার হেড একশো টাকা করে।
হুম, আর বিচিত্রপুর গেলে হাজার টাকা।
যাই হোক, এই দাদার কথা তো মোটামুটি শুনলেন কম বেশি। এই যে আমরা সবাই ঘুরে এসেছি। এই যে এটা আমাদের এই হোটেল, দাদা হোটেল থেকে নিয়ে গেল এবং এই হোটেলের সামনে এনে ছেড়ে দিল। খুব সুন্দর সার্ভিস দিয়েছে। আর এটা খুবই ভালো যে টুকটাক করে গাড়ি ভাড়া করার থেকে একবারে যদি আপনারা বুকিং করে যেতে পারেন, এটাই সব থেকে ভালো। দাদা তাহলে টাটা, আসছি, আবার পরে কথা হবে। আপনার নাম্বারও দিয়ে দেবো, আর বিকালে যোগাযোগ করবো, আবার বেরোবো, কেমন?
ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে।